সে ছিল মানুষ, তুই করলি পশু। তোর লোভ, তোর হিংস্র রূপে একটা জীবন শেষ, একটা স্বপ্ন নিভে গেল। তোর জ্বালাতনে বল, তোর বিবেক কাঁপলো না কেন একবারও? ধর্ষণকারীর দোষী তুই একা না, আইন যে ঘুমায় সেটাও সমান অপরাধী। রাত নয়, পোশাক নয়, তোর হিংস্র মানসিকতাই একমাত্র দায়ী। তোর মতো জানোয়ারে বেঁচে থাকাটাই দায়ী। লোকে বলে মেয়েটার দোষ, কিন্তু তোর হাত তো ছিল অন্ধকারে রক্ত মাখা। যদি তুই হতি মানুষ, তাহলে তোর বিবেক বলতো না থাক, আমার ঘরেও মা বোন আছে। ধর্ষণকারীর দোষী তুই একা না, আইন যে ঘুমায় সেটাও সমান অপরাধী। রাত নয়, পোশাক নয়, তোর হিংস্র মন নিভে গেল। তোর জ্বালাতনে বল, তোর মা বোন আছে। ধর্ষণকারী দোষী তুই একা না, আইন যে ঘুমায় সেটাও সমান অপরাধী। রক্ত মাখা যদি তুই মানুষ, কিন্তু তোর হাত তো ছিল অন্ধকারে রক্ত মাখা। যদি তুই হতি মানুষ, তাহলে তোর বিবেক বলতো না থাক, আমার ঘরে মা বোন আছে। ধর্ষণকারী দোষী, আইন কি জানে? কেন বিচার হয় না, কেন লাগে সময়? আর নয় নীরবতা, এবার চাই কঠিন শাস্তি। এই ভয়ঙ্কর মানসিকতার চাই শেষ গন্তব্য ফাঁসি। একটা সমাজ যদি চোখ বুজে থাকে, তাহলে অপরাধ বাড়তেই থাকবে। আমাদের উচিত সবাই একসাথে থেকে ধর্ষণকারীকে ফাঁসি দেয়া। তাহলে আমাদের মা বোনেরা মুক্তি পাবে, মুক্তি পাবে। বল, তোর মা বোন আছে।